বাংলা ধারাবাহিক জগতে একের পর এক শুরু হচ্ছে নতুন ধারাবাহিক, আর যার জন্য টেলিভিশনের পর্দা থেকে বিদায় নিচ্ছে একাধিক পুরনো ধারাবাহিক। জি বাংলা, স্টার জলসা ও সান বাংলার পর্দায় আসতে চলেছে পাঁচ পাঁচটি নতুন ধারাবাহিক, যার ভিতরে জি বাংলায় আসতে চলেছে তারে ধরি ধরি মনে করি, তো স্টার জলসার পর্দায় আসতে চলেছে দুটি নতুন ধারাবাহিক। সোলাঙ্কি রায় ও গৌরবের নতুন ধারাবাহিক মিলন হবে কতদিনে, তো অন্যদিকে স্বস্তিকার নতুন ধারাবাহিক প্রফেসর বিদ্যা ব্যানার্জি। এছাড়াও সান বাংলার পর্দায় আসতে চলেছে দুটি নতুন ধারাবাহিক রূপমতি ও সোহাগে আদরে। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি এ সকল ধারাবাহিকগুলো কোন স্লটে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। প্রথমেই আসি সান বাংলার দুটি ধারাবাহিকের কাছে। ইতিমধ্যে রূপমতি ধারাবাহিকের টাইম স্লট প্রকাশ করে দিয়েছে চ্যানেল কর্তৃপক্ষ। 27শে অক্টোবর থেকে প্রতিদিন রাত 8টার স্লটে আসতে চলেছে রূপমতি ধারাবাহিকটি, যেখানে এতদিন সম্প্রচারিত হচ্ছিল ভিডিও বৌমা ধারাবাহিকটি। আর ভিডিও বৌমা ধারাবাহিক শেষ হয়ে সেখানেই আসবে এই ধারাবাহিকটি। অন্যদিকে সোহাগে আদরে ধারাবাহিকের টাইম স্লট এখনও প্রকাশ করা হয়নি। তবে টলিপাড়া থেকে যতদূর জানা যাচ্ছে, শোলক শাড়ি ধারাবাহিকটি শেষ করেই নাকি সেখানে আনা হতে পারে অরুণিমা ও শুভঙ্করের নতুন ধারাবাহিক সোহাগে আদরে। এবার আসি জি বাংলার কাছে। জি বাংলায় আসতে চলেছে নতুন ধারাবাহিক তারে ধরি ধরি মনে করি, যেখানে প্রধান চরিত্রে রয়েছেন অভিনেত্রী পল্লবী শর্মা ও অভিনেতা বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়। আসার পর থেকে অনেকেই বলছে প্রাইম স্লটে আসতে পারে এই ধারাবাহিকটি। টলিপাড়া থেকে জোর গুঞ্জন উঠেছে ফুলকি বা জগদ্ধাত্রী ধারাবাহিকটি শেষ হয়ে নাকি সেখানেই আসতে পারে তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকটি। যদিও এখনও টিআরপিতে নিজেদের জায়গা শক্তপোক্ত করে ধরে রেখেছে ফুলকি ও জগদ্ধাত্রী। তবে শোনা যাচ্ছে সবচেয়ে বেশি যে নিউজটি তা হলো জগদ্ধাত্রী শেষ করেই নাকি আসতে চলেছে তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকটি। এরপরে স্টার জলসার নতুন ধারাবাহিক মিলন হবে কত দিনে।
এই ধারাবাহিকটিও যতদূর জানা যাচ্ছে প্রাইম স্লটেই আসতে পারে, কারণ এই ধারাবাহিকের প্রধান চরিত্রে দেখা মিলছে জনপ্রিয় অভিনেতা ও অভিনেত্রীদের। বর্তমানে স্টার জলসার প্রায় সব ধারাবাহিকেরই অবস্থা খারাপ। যতদূর জানা যাচ্ছে টলিপাড়ার খবর অনুযায়ী লক্ষ্মীঝাঁপি কিংবা কম্পাসের টাইম স্লট পরিবর্তন করেই নাকি সেখানে আনা হতে পারে মিলন হবে কত দিনে। আর অন্যদিকে শুভ বিবাহ ধারাবাহিকটি শেষ করে সেই স্লটেই নাকি পাঠিয়ে দেওয়া হতে পারে কম্পাস কিংবা লক্ষ্মীঝাঁপি ধারাবাহিককে। আর অন্যদিকে প্রফেসর বিদ্যা ব্যানার্জি ধারাবাহিকটি কোন স্লটে আসতে পারে সে সম্পর্কে এখনও কোনো কিছুই জানা যায়নি। এ বিষয় নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়।